আল্লাহ বলবেন, না না, তোমাকে সেই সুযোগ দেওয়া হবে না। তোমাকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম সত্যবাণী শোনার জন্য, নবী রসুলদেরকে পাঠিয়েছি, আলেম ওলামাদেরকে পাঠিয়েছিলাম। আমি বলি, এটা ভালোবাসা দিবস নয়, এটা বেহায়াপনা দিবস, এটা নোংরা দিবস, এটা অসভ্য দিবস, এটা হলো মানবতা বিরোধী দিবস। কথা বলেন ঠিক কিনা? কারণ এই দিবসে যা কিছু হয় একটাও মানুষের কল্যাণে হয় না, যা কিছু হয় সমস্ত কিছু মানুষের অকল্যাণে হয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত-তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। ও আমার বান্দা, ও আমার বান্দারা, শুনে নাও, শুনে নাও, তোমরা কল্যাণমূলক কাজ এবং আমি রব্বুল আলামিনের তাকওয়ার জন্য একে অন্যকে সাহায্য করো, একে অন্যকে ভালো কাজে হেল্প করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। খারাপ কাজে, মন্দ কাজে, শত্রুতামূলক কাজে, ইসলাম বিরোধী কাজে, মানবতা বিরোধী কাজে একে অন্যকে তোমরা কোনোভাবে সাহায্য করতে পারবে না। সুবহানাল্লাহ। এই ঘোষণা কার? জোরে বলেন, ঘোষণা কার? আল্লাহ বলছে তোমরা মন্দ কাজে সাহায্য করবে না। কিন্তু আমরা সমাজের মধ্যে যদি তাকাই তাহলে দেখতে পাই মানুষ মন্দ লোকের পিছনে ছুটছে, মন্দ কাজের পিছনে ছুটছে, মন্দ কাজে একে অন্যকে সাহায্য করছে। কথা বলেন ঠিক কিনা? হারাম খায়, নিজে খায়, অন্যকেও উদ্বুদ্ধ করে আয় আমার সাথে, টাকা পয়সা তো হবে, বাড়ি গাড়ি টাকা পয়সা ধন সম্পদ বানাইতে পারবে, টাকা পয়সা হলে হুজুর বলো সবাই তোমার পিছনে এমনি ছুটবে। বলুন না নাউজুবিল্লাহ। এমন পরামর্শদাতা আমাদের সমাজে আছে নাকি নাই? আমরা খারাপ কাজে অন্যকে নেব না, নিজেও যাব না। আমরা রাজি তো ইনশাআল্লাহ? এজন্য আমাদেরকে ভালো কাজের অভ্যাস করতে হবে। আল্লাহ তাআলা সূরা ফুরকানে বলেন, ইয়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুল ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আল্লাহ বলেন, যখন কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে, যখন জাহান্নামের বিভীষিকা মানুষকে গ্রাস করার জন্য ওত পেতে থাকবে, যখন জালেম ব্যক্তিরা শাস্তির কঠিন শাস্তির মুখোমুখি হয়ে যাবে, ওই সময় জালেম ব্যক্তিরা তাদের হাতকে কামড়াবে, তাদের দুই হাতের যেই গোশত আছে কামড়িয়ে কামড়িয়ে গোশতগুলো ছিঁড়ে ফেলবে আর বলবে, ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আফসোস আফসোস, আমি সারা জীবন কি করলাম কি করলাম। যদি দুনিয়ার জিন্দেগিতে আল্লাহর রসুলের পথের অনুসারী হয়ে যেতাম, আল্লাহর রসুলের মতের অনুসারী হয়ে যেতাম, আল্লাহর রসুলের আদর্শ যদি আমার জীবনে বাস্তবায়ন করতে পারতাম, আল্লাহর রসুলকে যদি জানের চাইতে বেশি ভালোবাসতে পারতাম, তাহলে এই সময় এই কঠিন শাস্তির মুখোমুখি হতে হতো না। এভাবে কান্নাকাটি করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার কোনো কথাই শুনবে না। সে বলবে, রাব্বুল আলামিন আপনি আমাকে আরেকটা জীবন দেন, দুনিয়ায় আমাকে আরেকবার যাওয়ার জন্য সুযোগ দেন, আমি আপনাকে সিজদা করব, আপনার নামাজ পড়ব, রোজা রাখবো, আমার পক্ষ থেকে একটা গুনাহ বের হবে না, আমি না খেয়ে উপোস থেকে হলে আমি সারাক্ষণ আপনার ইবাদত করব, দুনিয়ায় যাওয়ার জন্য আপনি শুধু আমাকে একটা সুযোগ দেন। আল্লাহ বলবেন, না না, তোমাকে সেই সুযোগ দেওয়া হবে না, তোমাকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম সত্যবাণী শোনার জন্য, নবী রসুলদেরকে পাঠিয়েছি, আলেম ওলামাদেরকে পাঠিয়েছিলাম, তারা সর্বসময় সর্বদা তোমাদেরকে সত্যের কথা বলতো, তোমরা তখন শোনো নাই শোনো নাই। তারা এটাও বলতো কিয়ামতের ময়দানে তোমাদেরকে এই বিষয়ে প্রশ্ন করা হবে, এই এই শাস্তির সম্মুখীন হতে হবে, তোমাদেরকে ডিটেলস তারা বলে দিয়েছে, তোমরা তখন কেন শোনো নাই? এখন আমি রব্বুল আলামিন তোমাকে আবার দুনিয়ায় প্রেরণ করতে পারবো না। সুবহানাল্লাহ। ইয়া ওয়াইলাতা লাইতানি লাউ লাম আত্তাখিয ফুলানান খলিলা। ওই জালেম ব্যক্তি বলবে, হায় আফসোস আফসোস, আমি করলাম কি, আমি করলাম কি, অমুক ব্যক্তিকে যদি আমি বন্ধু না বানাইতাম, অমুক খারাপ ব্যক্তিকে যদি আমি বন্ধু না বানাইতাম, অমুক টিকটকারকে যদি আমি বন্ধু না বানাইতাম, অমুক জালেম ব্যক্তিকে যদি আমি বন্ধু না বানাইতাম, তাহলে কতই না ভালো হতো, আমি এই শাস্তির সম্মুখীন হতাম না। আমি তাকে ফলো করার জন্য, অসৎ ব্যক্তিকে আমার বন্ধু বানানোর জন্য আমার এই সম্পূর্ণ আখিরাত পুরোটাই বরবাদ হয়ে গেছে। নাউজুবিল্লাহ। তো আমার বন্ধুরা, আমি যে কথাটা বোঝাতে চাচ্ছি, আমরা যাদের পিছনে ছুটছি তাদের পিছনে ছুটলে হয়তো দুনিয়ার কিছু সময় আমরা ভালো থাকতে পারবো, কিন্তু যেই সময়ের কোনো শেষ নাই, যেই সময়ের মানুষের কোনো মৃত্যু হবে না, যেখানে মানুষ যা চাইবে যে জান্নাতে আল্লাহ তাই দিবেন, সেই পরকালে আমরা কিন্তু বাঁচতে পারবো না। এখন দেখা যায় ছেলেফেলেরা টিকটকারদের পিছনে ছুটে, ঠিক না? টিকটক করে, ব্লগিং করে, নাপিত রাস্তার ছেলে কামলা খাটে, এই টিকটক করে করে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, ল্যাম্বরগিনি গাড়ির মালিক হয়ে গেছে। আর যুবকরা তাদেরকেই ফলো করে, তাদেরকেই তাদের পিছনে ছুটে, তাদের লাইফস্টাইল ফলো করে তাদের মতো হতে যায়। কথা বলেন ঠিক কি না? এরকম যুবক আমাদের মাঝে আছে না?
তো দুনিয়ার জীবনে কিছুটা সুখে থাকা যায়, কিন্তু এটাও তো সুখ না। এই যে তারা যারা অবৈধভাবে উপার্জন করে সুখে আছে, সাধারণ মানুষ কি তাদেরকে ভালো বলে? বলে না। এখন আবার নতুন বের হয়েছে, নিজে ব্লগ করলে, নিজে ভিডিও বানাইলে মানুষ দেখে না, এজন্য নিজের বউকে দিয়ে ভিডিও বানায়। বলুন না নাউজুবিল্লাহ। ভিডিওর মধ্যে নিজের বউকে দেখায়, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দেখায়, মানুষ সেটাকে দেখে তার ভিউ বাড়ে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হয়ে গাড়ি, বাড়ি, সয় সম্পত্তি সকল কিছু করে ফেলেছে। তারা যদি কোথাও শো ডাউন দেয়, হাজার হাজার ছেলেরা ওখানে উপস্থিত হয়ে যায়। যেই সকল ছেলেরা আল্লাহর হাবিবকে চেনে না, আল্লাহকে চেনে না, কোরআন বোঝে না, হাদিস বোঝে না, ওই সমস্ত ছেলেরাই তাদের পিছনে ছুটে। আর যে সমস্ত ছেলেরা কোরআন বোঝে, হাদিস বোঝে, আল্লাহর রসুলকে নিজের জীবনের চাইতে বেশি ভালোবেসেছে, তারা কখনো টিকটকার, বেঈমান, জালেম, অপদার্থ, নোংরা ব্যক্তিদের পিছনে ছুটতে পারে না।